একদিন বনের ভিতর এক বাঘ জল খেতে যাচ্ছিল। পথে সে দেখল এক ছোট্ট ছাগল গাছের নিচে ঘাস খাচ্ছে। বাঘটি ছাগলটিকে দেখে মনে মনে বলল,
এই ছাগলটাকে যদি ধরতে পারি, আজকের ভোজ খুব ভালো হবে।
বাঘটি আস্তে আস্তে ছাগলের দিকে এগিয়ে গেল। কিন্তু ছাগলটি খুব বুদ্ধিমতী ছিল। সে দূর থেকেই বাঘকে দেখতে পেল। সঙ্গে সঙ্গে সে মাথা খাটিয়ে একটা কৌশল ভাবল। ছাগল বলল,
ওহে বাঘ মামা, এতদিন পর দেখা, আপনি এসেছেন, খুব ভালো হয়েছে। আজ আমার বিয়ে, আমি বর খুঁজছিলাম। আপনি যদি বর হন, আমি খুব খুশি হব।
বাঘ তো এমন কথা শুনে হতবাক। ভাবল,
এই ছাগলটা তো পাগল, বিয়ের কথা বলছে।
ছাগল আবার বলল,
দাঁড়ান মামা, আমি ফুলের মালা আনছি, আপনি একটু দাঁড়ান।
এই বলে ছাগলটি দৌড়ে পাহাড়ের গুহার দিকে ছুটে গেল। বাঘ কিছু বুঝে ওঠার আগেই ছাগল গুহার ভেতর ঢুকে চিৎকার করে বলল,
ওহে আমার সিংহদা বর, বাইরে এক বাঘ এসেছে, তাড়াতাড়ি বেরিয়ে আসুন।
বাঘ সিংহ কথাটা শুনেই ভয় পেয়ে গেল। ভাবল,
আরে, এখানে তো সিংহ থাকে, আমি যদি থাকি সিংহ বেরিয়ে এলে আমাকে মেরে ফেলবে।
তারপর বাঘটি ভয়ে দৌড়ে পালিয়ে গেল বনের গভীরে। ছাগল গুহা থেকে বেরিয়ে হাসতে হাসতে বলল,
বুদ্ধি থাকলে শক্তিশালীকেও হারানো যায়।
নৈতিক শিক্ষা: বুদ্ধি ও উপস্থিত বুদ্ধি শক্তির চেয়ে বড়।